AZIM News TV. প্রিয় দর্শক বন্ধু, আমি আজ আপনাদের মাঝে এক সফল অভিনেতার জীবন কাহিনী তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
मैं प्रेम दा प्याला पिया एक पल मैदान फतेह कर हर मैदान फतेह। जिंद शामी आने के तले आजा जरी।
বলিউডের সঙ্গীত জগতে কিছু কণ্ঠ এমন আছে যাদের গান শরীরের ভেতর দিয়ে বিদ্যুতের মতো বয়ে যায়। আর তেমনই এক নাম Sukhwinder Singh. ছাইয়া ছাইয়া থেকে জয় হোক, তার প্রতিটি সুর যেন জীবনে নতুন শক্তি যোগায়। আজ জানব এই অসাধারণ কণ্ঠশিল্পীর জীবন কাহিনী। 1971 সালের 18ই জুলাই পাঞ্জাবের অমৃতসরে জন্ম Sukhwinder Singh. ছোটবেলা থেকেই সুর তাল লয়ের প্রতি তার অদ্ভুত টান ছিল। মাত্র 8 বছর বয়সেই নিজের মিউজিক্যাল ট্যালেন্ট দিয়ে সবাইকে চমকে দিতে শুরু করেন।
और दिल हारा हारा मैं होले होले हो जाएगा प्यार चले आ होले।
সুখবিন্দরের প্রথম গুরু ছিলেন তার বাবা। এরপর তিনি ভারতের বিখ্যাত গুরুর কাছ থেকে শাস্ত্রীয় সঙ্গীত শিখতে থাকেন।
इश्के दी गलियां तंग हैं।
শুধু ভারতই নয়, তিনি ট্র্যাডিশনাল পাঞ্জাবি ফোক, সুফি মিউজিক এবং ওয়েস্টার্ন স্টাইলেও দারুণ দক্ষতা অর্জন করেন। 90 দশকের শুরুতে তিনি বলিউডে প্লেব্যাক সিঙ্গিংয়ে পা রাখেন। প্রথম দিকে ছোট ছোট প্রজেক্ট করলেও তার শক্তিশালী কণ্ঠ বলিউডের সঙ্গীত পরিচালকদের নজরে পড়ে খুব দ্রুত। 1998 সালে Sukhwinder Singh মুসাফির, তাল অনেক ছবিতেই গেয়েছেন। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় মোড় ঘুরিয়ে দেয় আর রহমানের সুরে চাইয়া চাইয়া। শাহরুখ খান, মানি রত্নমের সেই গান রাতারাতি পুরো দেশকে ঝড়ের মতো কাঁপিয়ে দেয়। আর সুখবিন্দরের কণ্ঠ হয়ে যায় ভারতের এনার্জি ভয়েস। 2008 সালে এ.আর রহমানের সুর স্লামডগ মিলিয়নেয়ার ছবির জয় হোক গানটি সুখবিন্দরকে পৌঁছে দেয় আন্তর্জাতিক মঞ্চে।
जिंद शामी आने के तले आजा जरी वाले नीले आसमाने के।
এই গান জিতে নেয় অস্কার, গ্র্যামি, আর সুখবিন্দরের নাম পৌঁছে যায় বিশ্বমানচিত্রে। সুখবিন্দরের কণ্ঠ শক্তিশালী, গভীর আর এক্সপ্রেসিভ। ফাস্ট বিট, ভাংড়া, সুফি সব ধরনের গানে তার কণ্ঠ আলাদা জাদু তৈরি করে। তার গান শুনলে মনে হয় মিউজিক যেন হৃদয়ের ভেতর থেকে বিস্ফোরিত হচ্ছে। তিনি শুধু গেয়েই থেমে থাকেননি, বিভিন্ন রিয়ালিটি শোতে জজ, মেন্টর হিসেবেও কাজ করেছেন। আর তার লাইভ পারফরমেন্স অসাধারণ এনার্জেটিক। মুম্বাই থেকে নিউ ইয়র্ক তার কনসার্টে ভক্তদের ভিড় উপচে পড়ে। Sukhwinder Singh অত্যন্ত শান্ত, সৌম্য ও পরিশ্রমী মানুষ। তার জীবনে সঙ্গীতই ধ্যান, জপ এবং ভক্তি। পরিবার, সিনিয়র আর নবাগত শিল্পীদের প্রতি শ্রদ্ধা, এটাই তার মূল মন্ত্র।
তার আরও কিছু জনপ্রিয় গান হল চল, ছাইয়া ছাইয়া, জয় হো, হলে হলে সে, দেলার মেহেন্দির সাথে ভাংড়া ট্র্যাক। এগুলো ছাড়াও তিনি শত শত স্মরণীয় গান উপহার দিয়েছেন। Sukhwinder Singh শুধু একজন গায়ক নন, তিনি এক সঙ্গীত যোদ্ধা, যিনি প্রতিটি নোটে প্রাণ ঢেলে দেন। তার গানের শক্তি আজও কোটি মানুষের হৃদয় কাঁপায়। এমন প্রতিভাবান শিল্পীর যাত্রা আমাদের জন্য গর্বের।
जोगी जोगी दम दम मैं जोगी रे जोगी रे जोगी रे जोगी, दम दम मैं जोगी जोगी रे जोगी, दम दम मैं जोगी जोगी रे जोगी, दम दम मैं जोगी।
যদি ভালো লেগে থাকে Sukhwinder Singh এর এই জীবন কাহিনী, তাহলে ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আগামী গল্পে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।